আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের চ্যাপ্টার 7 নিয়ে হাজির হলাম। চ্যাপ্টার 7 হচ্ছে osimdhara, আমাদের হচ্ছে 10 মিনিট সিরিজের কয় নম্বর ক্লাস এটা? এটা সম্ভবত তোমাদের আমি 4 নম্বর 5 নম্বর ক্লাস। যাই হোক শুরু করি, ঠিক আছে? তো আমরা এই চ্যাপ্টারে 10 মিনিটের মধ্যে এই চ্যাপ্টারের সবগুলো সূত্র, কত ধরনের টাইপের math আসছে, বিগত বছরে কি কি এমসিকিউ আসছে, কি কি সিকিউ আসছে, শেষ মুহূর্তে তোমার কোন কোন টপিকগুলো পড়া দরকার, সেই সবগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো শুরু করি, দেরি না করি। দেখো osimdhara, অসীম ধারায় আমাদের গুরুত্বপূর্ণ টাইপগুলো কি কি? 1 নম্বর হচ্ছে সাধারণ পদ নির্ণয়, 2 নম্বর হচ্ছে সমান্তর ধারার যোগফল, 3 নম্বর হচ্ছে গুণোত্তর ধারার যোগফল। এই তিনটা টপিক ভাই, এই যে তিনটা টপিক, তিনটা, আমি আঙুল ভুলে চারটা তুলছিলাম, তিনটা টপিক, হ্যাঁ, এই তিনটা টপিক যদি তুমি পড়ো ঠিক মতো তাহলে তোমার এই চ্যাপ্টারে কোনো math টেনশন করতে হবে না। শুরু করি। দেখো সাধারণ পদ যদি সমান্তর ধারা হয় তাহলে a plus n minus 1 into d, যদি গুণোত্তর ধারা হয় a r to the power n minus 1। দেখো তোমাদের যাতে টাইম বেশি না খরচ হয় এই কারণে আমি সবগুলো আগে থেকে লিখেই রাখছি, সবগুলো সলিউশন আগে থেকে করে রাখছি, জাস্ট তোমাদেরকে আমি একটু ওভারভিউ দিব, ঠিক আছে? দেখো তো এখন সমান্তর ধারার যোগফল কি? S n equal to n by 2 into 2a plus n minus 1 into d, ঠিক আছে? আর গুণোত্তর ধারার যোগফলের সূত্র কি? S n equal to a into 1 minus r to the power n divide by 1 minus r, আর অথবা এটা। আচ্ছা কখন কোনটা হবে? যখন হচ্ছে আর এস একের থেকে ছোট হবে, জাস্ট মাথায় রাখবা বড় থেকে ছোট বিয়োগ করবো, বড় থেকে ছোট বিয়োগ করবো, ঠিক আছে? আর যদি একের থেকে বড় হয় আর থেকে বিয়োগ করবো, আর যদি একের থেকে ছোট হয় এক থেকে আর বিয়োগ করবো, এই তো আর গ্রেটার দেন 1, আর থেকে 1। আচ্ছা আর এস ইনফিনিটি হচ্ছে a by 1 minus r, a by 1 minus r, done, আশা করি ক্লিয়ার। আর তোমার এই যে ইনফিনিটি পর্যন্ত সাম থাকার শর্ত হচ্ছে modulus r smaller than 1, modulus r smaller than 1 হবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। পরবর্তী math দেখি, কোন একটি অনুক্রমের n তম পদ un equal to দেওয়া আছে এইটা, এখন বলা হয়েছে এর 5তম পদ। আচ্ছা আমি দেখি এগুলো করবো কি অপশন চেক, সব অপশন চেক। 5তম পদ তাহলে এর ভ্যালু 5, 5 প্লাস 1 6, 6 মাইনাস 1 টু 6 হচ্ছে 1, তাহলে 1 প্লাস 1 হচ্ছে 2, অ্যান্সার কারেক্ট। 2 নম্বর যদি দেখি 12তম পদ, 12তম পদ কত? মাইনাস 1 টু 12 প্লাস 1 13, তাহলে হচ্ছে মাইনাস 1, 1 ইন্টু মাইনাস 1 হচ্ছে মাইনাস 1, 1 মাইনাস 1 0, সো 0 হওয়ার কথা কিন্তু দিচ্ছে 12, সো 2 নম্বর ভুল। যদি 2 নম্বর ভুল হয় তাহলে উত্তর কত? 1 আর 3, 1 আর 3 হচ্ছে বি নম্বর উত্তর, ঠিক আছে? যদি আমরা চেক করি 3 নম্বরটা চেক করতে পারি, দেখো সবগুলা প্রথম মানে জোড় পদগুলা, সবগুলা বেজোড় সংখ্যক পদগুলার ভ্যালু আসছে 2 কইটা। আচ্ছা ওয়েট, প্রথম 10টি পদের সমষ্টি কি 10 হবে? এখানে সম্ভবত কোশ্চেনটা তুলতে একটু ভুল হয়েছে, বুঝছো? আমি একটু 1 মিনিট চেক করে দেখি। আচ্ছা কোশ্চেনটা তুলতে ভুল হয়েছে বলতে না, কোশ্চেন তুলতে কোনো ভুল হয়নি, আমি একটু আসলে এটাকে প্রথম পদ ভাবে নিয়েছিলাম, এটা সিরিজ হচ্ছিলাম তো এই কারণে ভুলটা হয়েছে। যাই হোক কোশ্চেন তুলতে ভুল হয়নি, আমার নিজের কনসেপ্ট একটু ভুল হয়ে গেছে। যাই হোক দেখো এখান থেকে আমরা কি পাইলাম যে যেগুলো বেজোড়তম পদ, বেজোড়তম পদগুলো সামেশন হচ্ছে 2 আর জোড়তম পদগুলো সামেশন হচ্ছে 0, তাহলে 2 0 2 0 এরকম করে ফলো করবে। প্রথম 10টা পদের মধ্যে 2 থাকবে 5টা, 0 থাকবে 5টা, সো 5টা 2 এর যোগফল 10, এটা হচ্ছে উত্তর। আশা করি ক্লিয়ার, ঠিক আছে? পরবর্তী math দেখি, আমরা খুব দ্রুত সলভ করব। A plus A B plus A B square plus up to infinity অসীম গুণোত্তর ধারাতে সমষ্টি থাকলে বি এর জন্য কোনটি সঠিক? এটা কিন্তু আমাদের মুখস্থ উত্তর। মডুলাস আর স্মলার দেন 1 হয়, so modulus b smaller than 1 হবে অপশন এখানে। কোন অসীম গুণোত্তর ধারা সাধারণ অনুপাত 1/2 এবং 2/3 অসীমতক সমষ্টি হলে প্রথম পদ কত? প্রথম পদ কত, তাই না? কি বলছে? সাধারণ অনুপাত 1/2, r equal to 1/2, এবং অসীমতক সমষ্টি হচ্ছে 2/3, 2/3। অসীমতক সমষ্টি হচ্ছে S infinity into 1 minus r equal to 2/3। এখন বলা হয়েছে আমাকে কি বের করতে? প্রথম পদ এ বের করতে। দেখো আর জানি, তাহলে 1 মাইনাস আর কত হবে? হাফ হবে। তাহলে a by half, a by half অথবা 2a, 2a equal to 2/3, 2a equal to যদি 2/3 হয় তাহলে এ ইকুয়াল টু কি হবে? 2/3 ডিভাইড বাই 2, তাহলে 2 তোমার 2 2 কাটাকাটি 1/3 উত্তর, 1/3 উত্তর। আশা করি বুঝতে পারছো। জাস্ট সিম্পল ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশন করবো, math শেষ, ঠিক আছে? পরবর্তী math দেখি কি বলা হয়েছে। এইটা ধারার প্রথম 2n plus 1তম পদের সমষ্টি কত? 2n plus 1 কি? 2n plus 1 হচ্ছে একটা অড নাম্বার, অড মানে হচ্ছে বিজোড়, বিজোড় না, এটা বিজোড় সংখ্যা তো, যদি বিজোড় সংখ্যা হয় প্রথম পদের সমষ্টি বলছে। আচ্ছা দেখো তো এখানে 2, এখানে 2 মাইনাস 2 মিলে 0 হয়ে যাচ্ছে, এখানে আবার 2 হচ্ছে, এখানে আবার 0 হয়ে যাচ্ছে, তার মানে দুইটা জোড়ের দুইটা সংখ্যার যোগফল 0 হয়, 3 নাম্বারটা আবার 2, 4 নাম্বার আবার 0 হয়ে যাচ্ছে, তার মানে জোড় সংখ্যক সংখ্যার যোগফলগুলো 0 হবে, আর পরে বেজোড় সংখ্যা হইলে 2 হবে, তার মানে বেজোড় সংখ্যক যেহেতু পদের সমষ্টি, অ্যান্সার হবে 2। I guess আশা করি ক্লিয়ার। এখানে 1 আর 3 হওয়ার তো কোনো অপশনই নাই, 2 2 2 2 ক্যালকুলেশন করলে 1 আর 3 হওয়ার কোনো চান্স আছে? বেজোড় হওয়ার কোনো চান্সই নেই। 2 মাইনাস 2 নিয়ে কনফিউশন ছিল, 2 হবে উত্তর। পরবর্তীতে দেখি কি বলা হয়েছে, আমরা রিটার্ন চলে আসছি। এই তো আমরা স্পেশাল একটা টাইপে ঢুকছি, এই টাইপের math সাধারণত বোর্ডে আসবে এবং আসার মতো একটা math, যে এই টাইপ কিছু একটা দিবে, 4 + 4 4 4 4, এখানে না দিয়ে তোমাকে দিতে পারে 9 + 9 9 9 9 অথবা 7 + 7 7, কিছু একটা দিতে পারে, ঠিক আছে? দিয়ে বলবে এটা সমষ্টি নির্ণয় করতে। কিভাবে করবা? নিয়মও দেখো, নিয়ম হইতেছে এরকম, এখান থেকে এই যে টার্মটা থাকবে 4 বা 7 বা যাই থাকবে এটা কমন নিবা, আর ডিভাইড বাই 9 কমন নিবা। তাহলে উপরে এখানে কি আসবে? এখানে আসবে 9 + 9। আমি কিন্তু একবারে শর্টকাটে লিখছি, ঠিক আছে? মাইন্ড করে না, আমি একবারে শর্টকাটে লিখছি টাইম বাঁচানোর জন্য। এখানে হবে 4/9 ইন্টু 9 + 9 9 + 9 9 9 9 এভাবে করে আসবে, তাই না? তো 9 9কে আমি কিভাবে লিখতে পারি? 10 - 1। 99কে কিভাবে লিখতে পারি? 100 - 1। 999 কি লিখতে পারি? 1000 - 1। সো এই যে 10-এর গুণিতক পার্টগুলোকে এক পাশে রেখেছি আর একগুলোকে আরেক পাশে নিয়ে গেছি, ঠিক আছে? এখন দেখো ভাইয়া আপুরা, এই যে একটা সিরিজ, একটা অসীম গুণোত্তর সিরিজ, আর একটা অসীম, সরি, একটা এন পর্যন্ত সিরিজ, একটা এন পর্যন্ত সিরিজ আসছে। এখন আমরা math করবো, ডিরেক্টলি math. এন পর্যন্ত টার্ম আছে, সো 1 এনটা 1 মিলে কি হবে? এন, এটা এন। আর এখানে কি বলা হয়েছে? এন পর্যন্ত টার্ম আছে, সূত্র কি? A into 1 minus r to the power n by 1 minus r। এটা হচ্ছে যখন আর একের থেকে ছোট হবে, এখানে আর কত? 100 বাই 10 কত? 10, আর হচ্ছে 10, তাই না? তো এখানে আর একের চেয়ে বড়, সো R to the power n minus one formula, r to the power n minus one r minus one, 10 minus 1 হচ্ছে 9, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আরও যদি কেউ সিম্পলিফাই করতে চাও 10 বাই 9কে বাইরে নিবা, 4 বাই 9 রেখে গুণ দিবা, তাহলে উত্তর আসবে তোমার 40 by 81 into 10 to the power n minus 1 minus 4 by 9 n, করতে পারো ইচ্ছা। সি নাম্বারটা দেখি, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। অসীমতক সমষ্টি থাকার সূত্র কি ভাইয়া পুরা? মডুলাস আর স্মলার দেন 1 হয়, মডুলাস আর একের চেয়ে ছোট হবে। মডুলাস আর একের থেকে ছোট হওয়া মানে, আচ্ছা এটা মানে আমি একটু এক্সপ্লেইন করি, এটা মানে হচ্ছে আর এর ভ্যালুটা -1 এর থেকে বড় এবং একের থেকে ছোট, -1 হচ্ছে বড় একের থেকে ছোট, দুইটা কন্ডিশনে দুইবার কাজ করবো, -1 থেকে -1 থেকে বড় এটা নিয়ে কাজ করলাম একবার, কাজ করে দেখো এই যে অসমতার নিয়মগুলো, অসমতার নিয়ম ফলো করবো, এক্স স্মলার দেন 1 আসছে, আর তারপরে আমরা কি করবো আর স্মলার দেন 1 পরের কন্ডিশন নিয়ে এই সেকেন্ড কন্ডিশন নিয়ে কাজ করবো, কি আসছে x greater than 7/3 আসছে, এই দুটো অ্যান্সার আসছে, ঠিক আছে। আসার পর কি বলছে আমাকে অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছে, সূত্র কি S infinity equal to a by 1 minus r, বেশ বসাই দিব। আর আমরা জানি, আর জানি না, আর হচ্ছে তোমার 3x, আর হচ্ছে তোমার কত 2 by 3x minus 5, এও 2 by 3x minus 2 into 3x minus 5 R 2 by 3x minus 5 এও এটা, তাহলে a by 1 minus r করবো, অ্যান্সার চলে আসবে, আশা করি পারবা। পরবর্তী math দেখি কি বলা হয়েছে, এটা একটা গুণোত্তর ধারা, A equal to P, A equal to P বলতেই আসলে কি বোঝাচ্ছে, প্রথম পদ equal to common ratio, A equal to R, plus লিখছি না, দুঃখিত আমার তাড়াহুড়ো একটু লেখা ভুল হয়ে গেছে, ঠিক আছে, মাফ করে দিও আমার একটু, এ ইকুয়াল টু আর বোঝাইছে, ঠিক আছে। এখন এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে? অসীমতক সমষ্টি থাকা বলতে কি, অসীমতক সমষ্টি থাকা বলতে modulus r smaller than 1, -1 এর থেকে বড়, 1 এর থেকে ছোট। সো সেম জিনিসটা আমরা এখানে এই জিনিসটাই আমরা অ্যাপ্লাই করব, করে দেখবো যে এক্স এর মানটা এরকম আসবে। আমি পুরোটা করে নিই, তোমরা একটু বাসায় করবা, আমাকে কমেন্টে জানাবা যে ভাইয়া এটা আমরা করতে পারছি, ঠিক আছে, যদি করতে পারো কমেন্টে জানাবা অবশ্যই। এই হচ্ছে আমাদের উত্তর, মিলাই দেখিও। পরবর্তী math দেখি আমরা কি বলা হয়েছে। আচ্ছা এটা টাইপিং মিস্টেক ছিল, আমি পরে লিখে দিছি। এটা এইভাবে লেখা ছিল না, এটা লেখা ছিল এরকম যে প্রথম দুইটা পদের সমষ্টি হচ্ছে 3/2 আর অসীমতক সমষ্টি হচ্ছে 2, এটা লেখা ছিল এইভাবে, ঠিক আছে। তো ভাবিও না যে কোশ্চেন আবার এমন থাকবে, ঠিক আছে। কি বলছে, অনন্ত গুণোত্তর ধারার সূত্র প্রয়োগ করে 0.12, এইটা হচ্ছে আরেকটা টাইপ, এটা একটা স্টার টাইপ, এই টাইপটা আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে। এইকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আমরা এই জিনিসগুলো বাস্তব সংখ্যায় শিখছিলাম কিভাবে করতে হয়। নর্মালি নিচে 9 9 দিতাম, উপরে দিতাম হচ্ছে তোমার 12 মাইনাস তোমার যেটা যদি ইন্টিজার কোনো পার্ট থাকে ওইটা এখানে তো নাই, তাহলে 12/9 এরকম কিছু একটা আসতো, তাই না? তো এই জিনিসটা আমরা এখানে করতেছি, কিভাবে করবো দেখো, 0.12 উপরে হচ্ছে তোমার কি, এটা তোমার ডট ডট, তার মানে কি 0.12 12 12 12 এভাবে চলবে, তার মানে কি লেখা যায় না 0.12 plus 0.0012 plus 0.000012 plus up to এইরকম করে যাবে, তাই না? তো এইখানে দেখো যদি দ্বিতীয়টাকে দিয়ে প্রথমটাকে ভাগ করি আমরা আর পাবো 0.01, তৃতীয়কে দ্বিতীয় দুটো ভাগ করলে 0.01, এখানে এ পাবো 0.12 প্রথম পদ, তাহলে আর কত, আর হচ্ছে 1 এর থেকে ছোট, তার মানে কি এটা অসীমতক, এটা হচ্ছে তোমার কি অসীমতক হচ্ছে সমষ্টি, অসীম সমষ্টি অবস্থা মানে এক্সিস্ট করে আর কি। সো বের করবো S infinity equal 1 a by 1 minus r, উত্তর পাবো 4/33, যেটা আমরা নর্মালি করতে পারতাম। নর্মালি করলে কি আসতো? নর্মালি করতে আসলো 12/99, তাই না? 12/99 আসতো, ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 4/33, এই সেম জিনিস আসতো। So I guess done. B নাম্বারটা দেখি, এক নঙ্গে বর্ণিত অনন্ত গুণোত্তর ধারার সাধারণ অনুপাত নির্ণয় করো। সাধারণ অনুপাত দেখো a plus a r equal to 3/2 আসছে, অর্থাৎ a into 1 plus r আছে 3/2। আবার এস ইনফিনিটি বলতে a by 1 minus r আছে 2। আচ্ছা, তো এখান থেকে যদি আমি প্রথমটা দিয়ে দ্বিতীয়টাকে ভাগ করি, লক্ষ্য করো প্রথমটাকে দিয়ে দ্বিতীয়টাকে ভাগ করতেছি, অর্থাৎ 1 প্লাস আর, এটাকে ভাগ আসে তাহলে গুণ আকারে আসবে 1 plus r into 1 minus r equal to 3/2 divide by 2, তাহলে 3/4। বুঝতে একটু কষ্ট হতে পারে, জাস্ট ভাগ করছি, মাথায় রাখবা। আচ্ছা আমি লিখেই দিই একবার, এটা ধরো 1 নাম্বার, ধরো 2 নাম্বার, করছি কি 1 divide by 2, 1 divide by 2, I guess clear, ঠিক আছে? করছি, এটা আসছে। আসার পর আমরা কি করছি, আমরা এখান থেকে দেখো a plus b into a minus b ফরম্যাটে আছে, a square minus b square, 1 minus r square equal 3/4, ঠিক আছে? সো এখান থেকে আর স্কয়ার পাবো 1/4, এখান থেকে আর পাবো প্লাস মাইনাস 1/2। আশা করি সবার ক্লিয়ার, ঠিক আছে? খুবই একটা ইজি math, খুবই একটা কমন math, আর এই 3-4 লাইনের মধ্যে অ্যান্সার চলে আসে, 4 মার্ক ফুল কনফার্ম, ঠিক আছে? স্কিপ করে অনেক math. পরবর্তী math দেখি কি বলছে, এই যে একটা অনন্ত গুণোত্তর ধারা বলছে x equal 2/3 হলে ধারাটির প্রথম 7 পদের সমষ্টি, x equal 2/3 বলেই দিছে। সেখান থেকে আমরা a বের করতে পারি, a আসবে 1/3, এটা ক্যালকুলেশন করো, x equal 2/3 বসাও, তাহলে 2 2 প্লাস 1 3, তাহলে 1/3 a, আরও আসবে 1/3, তাহলে আরও জানি এও জানি এস 7 বের করতে পারবো না। দেখো আর হচ্ছে 1 থেকে ছোট, তাহলে সূত্র কি a into 1 minus r to power 7 divide by 1 minus r, formula বসাবো, অ্যান্সার আসবে এটা 1093 বা 2187, ক্যালকুলেট করবে, ঠিক আছে? এটা একটু ক্যালকুলেট করে জানাবা আমাকে যে ক্যালকুলেশন ঠিক আছে নাকি আমার, ঠিক আছে? পরবর্তী math দেখি আমরা। আচ্ছা, পরবর্তী আর কোনো math নাই আপাতত। আমাদের এই চ্যাপ্টারে যতগুলো টাইপ সম্ভব আমরা দেখিয়েছি, বোর্ড পরীক্ষার বিগত বছরগুলো এমসিকিউ সিকিউ যা সম্ভব, এখান থেকে যা ইম্পর্টেন্টগুলো সূত্রগুলো আছে সবগুলো দেখানো শেষ এই 10 মিনিটের ক্লাসের মধ্যে। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবা, আমার জন্য সবাই দোয়া করিও, ঠিক আছে? আরেকটা বিষয়, এখান থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো একটু ভালো মতো বলি। ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি, ওই যে 4 + 4 4 4, 4 4 + 4 4, মানে এই ধরনের যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আসতে পারে। আবার যে ওই যে তোমার 0.12 পরে ডট ডট এই ধরনের ফরম্যাটটা যে দেখাইলাম, এই ধরনের ফরম্যাটটা আসতে পারে। আর তোমার ওই যে ইনভার্স আকারে থাকে যে অসীম গুণাত্মক ধারা বের করতে বলে, এই ধরনের জিনিসগুলো মোটামুটি সূত্রগুলো তোমরা যদি জানো না, সূত্রগুলো জানলে আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আবার আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।